একটা ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু রাজু আর বাবু। একসাথে হাঁটত, খেলত, এমনকি ঝগড়া করলেও একসাথে কাঁদত। ওদের বন্ধুত্ব যেন এক আদর্শ, মিষ্টি, সোজা সাপটা আর মন থেকে।
বাবু, আজ তোকে একটা নতুন খেলা শেখাবো।
কি বলিস, নতুন খেলা? চল চল, আমি রেডি।
ওরা মাটিতে দাগ কেটে রেখা ছুঁই না খেলছে, গা ঘামিয়ে খেলা শেষে হাসতে হাসতে বাড়ি ফেরে। পরদিন দুপুরে বাবু হঠাৎ বাজারে যায়। হঠাৎ রাজুর চাচার সঙ্গে দেখা।
চাচা, রাজু কেমন আছে?
তুমি নাকি ওকে বলেছ ওর সঙ্গে আর খেলতে ভালো লাগে না? ছেলেটা সারা দিন মন খারাপ করে বসে আছে।
কি? আমি তো কিছুই বলিনি চাচা, নিশ্চয়ই কিছু ভুল হয়েছে।
বাবু রাজুর বাড়ির দিকে দৌড়ে যায়, দেখে রাজু একা বসে মন খারাপ করে আছে।
বন্ধু, তুই আমার উপর রাগ করেছিস?
আমি তো নিজেই শুনেছি তুই পিন্টুদের বলছিলিস আমি একঘেয়ে হয়ে গেছি।
আরে না বন্ধু, আমি অন্য রাজুর কথা বলছিলাম। শহরে যে নতুন ছেলে, ক্লাসে পড়ে না। তুই তো আমার সবচেয়ে আপন।
তাহলে আমি ভুল বুঝেছি।
ভুল হলে মাফ চাইতে হয়, আর বন্ধু তো মাফ করতেই থাকে।
কয়েকদিন পর স্কুলে শিক্ষিকা ভুল বোঝাবুঝি নিয়ে আলোচনা করছিলেন।
বাচ্চারা, বলো তো, ভুল বোঝাবুঝি হলে কি করা উচিত?
সবাই চুপ। তখন রাজু হাত তুলি।
ম্যাডাম, আমি একবার আমার বন্ধুকে ভুল বুঝেছিলাম। পরে বুঝেছি কথা না বললে ভুল থেকে যায়। তাই এখন আমরা সব বলি, খোলাখুলি।
এই হোক শিক্ষার আসল দিক, বোঝাপড়া আর ক্ষমা।